এটা ওজনটা হচ্ছে কানের দুল জোড়া সহ প্রায় 20 গ্রাম, প্রায় 21 গ্রামের কাছাকাছি, যেটা ওই তো 2 ভরি থেকে কিছুটা কম, কিছুটা বলতে পাই 3.5 আনার মতো কম, 3 আনা 3.5 আনার মতো কম। আমি এ কারণেই নির্দিষ্ট করে এগুলো সেট হিসাবে মূল্যটা বলছি না, তার কারণ হচ্ছে প্রতিনিয়ত গোল্ড প্রাইসটা বাড়তেছে, কমতেছে না। এখন আমি একটা প্রাইস আপনাদেরকে বলবো, হয়তো আপনারা ওইটাই মনে রাখবেন, তারপরে হয়তো আপনাদের একটা ভুল ধারণা হবে যে ভিডিওতে একটা প্রাইস বলা হয়, আসার পরে আরেকটা প্রাইস। এখানে যে বিষয়টা আপনাদেরকে জানা দরকার সেটা হচ্ছে যে এটা পার গ্রামে মেকিং চার্জটা কি অফার করছে, ওইটা হচ্ছে আপনাদের মনে রাখার মতো বিষয়। বেশ কিছু নতুন ডিজাইন হচ্ছে গিয়ে Al Roshna Jewellery আপনাদের জন্য আনলো। এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এইটা দেখতে পাচ্ছেন, তারপরে এটা। কাতার প্রবাসীদের উদ্দেশ্যে বলছি, আমি এই মুহূর্তে অবস্থান করছি Al Roshna জুয়েলারিতে। ওয়েল, Al Roshna জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুকাল মেট্রো স্টেশনের ঠিক সামনে, সুকাল পাড়াজের মধ্যে পড়ে এটা। আর স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আসতে পারেন। আমি যে বিষয়টা বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে নতুন কিছু ডিজাইন, হ্যাঁ একদমই নতুন আর ইউনিক দেখতে পাচ্ছেন। এগুলো অবশ্যই 22 ক্যারেট গোল্ডের সাথে। বর্তমানে গোল্ড প্রাইসটা এতটাই বেশি যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে প্রায় আজকের তারিখে যে প্রাইসটা চলছে সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘ 6 মাস ধরে এটা কিন্তু বাড়তেছে আর এটা এখনো চলমান। আমি জানি না কবে পর্যন্ত কমবে আর কবে পর্যন্ত এই বাড়তি যে অবস্থাটা এটা থামবে। অনেকে আমাকে মেসেজ করে বা কমেন্ট করে এই বিষয়টা জানার খুবভাবে আগ্রহ প্রকাশ করছেন যে কবে পর্যন্ত কমতে পারে, আমরা কিছু গোল্ড কিনবো। সত্য কথা বলতে একদমই জানি না কবে পর্যন্ত কমবে। এ একটা ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন, এটা ওজনটা হচ্ছে কিন্তু এই কানের দুল জোড়া সহ প্রায় 26 গ্রাম। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, 11.664 বাংলাদেশে এক ভরি, এখানকার 11.664 গ্রামে বাংলাদেশে এক ভরি। এ একটা সেট যেটা শুধুমাত্র নেকলেসটা আছে, এটা তো নেকলেসের মধ্যেই পড়ে না মোহাম্মদ ভাই?
হ্যাঁ, সিম্পল নেকলেস, এটা
এটা অবশ্যই হ্যাঁ 15 গ্রাম, 15.6 গ্রাম এটা দেখতে পাচ্ছেন সেটটা। এখানে অবশ্য আরেকটা আছে। আচ্ছা, আমরা এবার হচ্ছে গিয়ে এগুলার একটু প্রাইসটা একটু সামান্যভাবে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আর কি অবস্থা ভাই, ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
জি। আর হচ্ছে কি স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই ভাইয়ার, আপনারা চাইলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন কাতার প্রবাসীরা বিশেষ করে। এটা কয় গ্রামের মধ্যে হবে আর বর্তমানে যে মূল্যটা এটা তো অনেক বেশি, একটু আইডিয়া করে বলেন, যদিও একটু 19-20 হবেই, কারণ একজ্যাক্ট যখন আপনার আর ওয়েট করা হবে তখন একটু 19-20 হবে। আর এগুলার ক্ষেত্রে আপনারা মজুরি কত করে অফার করছেন?
ক্ষেত্রে 10% মজুরি,
এটা 10% মজুরি।
10% যে, আচ্ছা এটা হচ্ছে 10% করে, যেটা বাই গ্রাম হিসাবে যদি আমি আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি তাহলে হয়তো 22 বা 23 রিয়াল এমন কিছুই হবে, দেখতে পাচ্ছেন।
মিনিমাম 10%। সেক্ষেত্রে আবার আমাদের এখানে নেকলেস আছে, এটা আপনি দেখতে পারেন।
হ্যাঁ, আপনারা যদি একদমই কম মজুরির মধ্যে কিছু নেকলেস চান, এগুলো 9 কাতারি রিয়াল 10 কাতারি রিয়ালের মধ্যে।
এটা only 9 Real 10 Real,
দেখুন এখানে হচ্ছে বিষয়টা, একদিকে আপনি এই নেকলেসটা দেখেন যেটা Al Roshna jewellery আপনাকে অফার করছে 9 Qatari Real করে, এটা অফার করছে 22 কাতারি রিয়াল করে।
9 Real only.
দেখুন বিষয়টা হচ্ছে গিয়ে এখানে দুইটাই কিন্তু 22 ক্যারেটের সোনা। আপনি কোনটা নেবেন, আপনার বাজেটটা কেমন, আপনার ডিজাইনটা কেমন পছন্দ হবে, এটা অবশ্যই আপ টু you, আপনাকে ডিসাইড করতে হবে। এটা কিন্তু 9 বা 10 কাতারি রিয়ালের মধ্যে। আর এদিকটা আরও কিছু ডিজাইন আছে। এখানে যে বিষয়টা না বললেই নয় সেটা হচ্ছে যে বর্তমান যে মূল্যটা, এটা হ্যাঁ অনেক বেশি, তবে এটা অবশ্যই আপনাদেরকে বলতেই হয় মূল্যটা আরও বাড়বে, যেটা প্রতিনিয়তই আমরা লক্ষ্য করছি বাড়তেছে, বাড়বে, আরও বাড়বে।
আরও বাড়বে
এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই আরেকটা ডিজাইন। এগুলার ক্ষেত্রে আজকের তারিখে বর্তমান যে মূল্যটা, ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই ইনক্লুডিং মেকিং চার্জ।
10% মেকিং চার্জ।
আর 10% করে আমার মনে হয় না এই সমস্ত ডিজাইনের ক্ষেত্রে খুব কম ব্যবসা প্রতিষ্ঠানই আছে, কম দোকানই আছে যারা অফার করবে এই ডিজাইনগুলোর ক্ষেত্রে। একটা দুইটা ডিজাইন নয় কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। আরেকটা বিষয় আপনার কাছ থেকে একটু জানার আগ্রহ আমার, এই যে এটা কি
এটা হচ্ছে যে আপনার স্টোন,
স্টোন?
নর্মাল একটা স্টোন, ওটা 2.3 পয়েন্ট, এটা ডিফারেন্স 3 পয়েন্ট অনলি পয়েন্ট।
নর্মাল একটা স্টোন না? আচ্ছা 2.3 না? আচ্ছা, আর গোল্ডটা হচ্ছে 22 ক্যারেটের না?
22 ক্যারেটের।
হ্যাঁ, গোল্ডের পুরোটা 22 সিঙ্গাপুরের 916।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো। তারপরে এখানে আরেকটি ডিজাইন আছে, এগুলো কি কলকাতার ডিজাইন কিনা?
কলকাতা অরিজিনাল সিঙ্গাপুরের নিউ ডিজাইন আসছে, এগুলো আগে ছিল না, এগুলো নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সিঙ্গাপুরের না?
সিঙ্গাপুর।
22 ক্যারেটের।
এটা আরো লেটেস্ট ডিজাইন,
এটা এটা লেটেস্ট।
জি, এখানে আরও বেশ কিছু ডিজাইন আছে, অবশ্যই লাইট ওয়েটের মধ্যে চাইলেও কিন্তু সম্ভব দেওয়া। আর এই যে হ্যাঁ, এখানে এগুলো তো বলসেনের মধ্যে পড়ে না?
বলছেন 8 গ্রাম থেকে 10 গ্রামের ভিতরে
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে কানের দুল জোড়া ছাড়া, খুবই লাইট ওয়েটের মধ্যে। 8 গ্রাম থেকে এটা 10 গ্রাম সর্বোচ্চ। আমি আবারও বলে নিচ্ছি, এখানকার গ্রাম হিসাবে বাংলাদেশে 11.664 গ্রামে হচ্ছে গিয়ে এক ভরি, সেই হিসাবে 8 গ্রাম দেশি হিসাবে কয় আনা হয়?
8 গ্রাম 12 আনা কাছে আছে,
12 আনার কাছাকাছি। দেখুন আমি এগুলার একটারও কিন্তু এক্সাক্ট যে প্রাইসটা হবে ওটা বলছি না, তবে হ্যাঁ আমি পার গ্রাম হিসাবে যে প্রাইসটা হচ্ছে ওটা অবশ্যই এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা ওজনটা হচ্ছে কানের দুল জোড়া সহ প্রায় 20 গ্রাম, প্রায় 21 গ্রামের কাছাকাছি, যেটা ওই তো 2 ভরি থেকে কিছুটা কম, কিছুটা বলতে পারি 3.5 আনার মতো কম, 3 আনা 3.5 আনার মতো কম।
3 আনা 3.5 আনা কম।
আমি এ কারণেই নির্দিষ্ট করে এগুলো সেট হিসাবে মূল্যটা বলছি না, তার কারণ হচ্ছে প্রতিনিয়ত গোল্ড প্রাইসটা বাড়তেছে, কমতেছে না। এখন আমি একটা প্রাইস আপনাদেরকে বলবো, হয়তো আপনারা ওইটাই মনে রাখবেন, তারপরে হয়তো আপনাদের একটা ভুল ধারণা হবে যে ভিডিওতে একটা প্রাইস বলা হয়, আসার পরে আরেকটা প্রাইস। এখানে যে বিষয়টা আপনাদেরকে জানা দরকার সেটা হচ্ছে যে এটা পার গ্রামে মেকিং চার্জটা কি অফার করছে, ওইটা হচ্ছে আপনাদের মনে রাখার মতো বিষয়। আর গোল্ড প্রাইসটা যেটা ধরা হবে সেটা অবশ্যই এই যে স্ক্রিনটা এখানে অন থাকবে, এটা আপনারা দোকানে আসার পরে যখনই আসবেন তখন যে প্রাইসটা ধরা হবে ওইটা আপনার স্ক্রিনে দেখে এটার সাথে মজুরিটা যোগ হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
একটু বলতে ভালো।
এই একটা ডিজাইন আমি এক একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই বেশি চাহিদা, অনেকেই এটা নেওয়ার জন্য আমাকে মেসেজ করেন। আর আরেকটা বিষয় যেটা না বললেই না, অনেকে আমাকে মেসেজ করে বলেন যে বাংলাদেশে কি ডেলিভারি করা সম্ভব কি না। আচ্ছা, এই বিষয়টা আমি একটু পরেই কথা বলছি। এই আরেকটা ডিজাইন আমি আবারও বলে নিচ্ছি, নির্দিষ্ট করে এগুলোর প্রাইস পার পিস হিসাবে আমি বলছি না, তার কারণ হচ্ছে গোল্ড প্রাইসটা প্রতিনিয়তই কিন্তু ওঠানামা করছে, বিশেষ করে উঠতেছে নামতেছে না। এই আর একটি ডিজাইন, আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই, কাতার প্রবাসীদের উদ্দেশ্যে বলছি, চাইলে দোকানে এসে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন। এই আরও একটি ডিজাইন, হ্যাঁ এখানে আরও একটি ডিজাইন আছে। আসলে এক একটা করে দেখাতে গেলে অনেক বড় হবে ভিডিওটা, যেটা আমি নিজেই চাচ্ছি না। Al Roshna জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুক আল ফারাজ দোহাতে। আপনার স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করবেন। অ্যাটলিস্ট আপনি সুক মেট্রো স্টেশন পর্যন্ত আসলে আমি আশা করছি এখান থেকে যেই কেউ গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে আনবে। আল্লাহ হাফেজ।